আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. তোমাদের ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট দিয়ে দিছে এবং গতকাল থেকে সাবজেক্ট চয়েস দেওয়া শুরু হয়ে গেছে। সো সাবজেক্ট চয়েসে এবার একটা বড় রকমের সমস্যা দেখা গেছে যে হচ্ছে ফিজিক্সের কোশ্চেনটা যেহেতু অনেক হার্ড হয়েছে এবং ফিজিক্সের পরে যদি মোটামুটি একটু কোশ্চেন হার্ড হয় সেটা হচ্ছে কেমিস্ট্রির। সো এই দুইটা বিশেষ করে ফিজিক্সের ক্রাইটেরিয়াটার জন্য দেখা যাচ্ছে ইঞ্জিনিয়ারিং এর সাবজেক্টে ফিজিক্সে কত চাইছে যে 15, এটা অনেকেরই পূরণ হচ্ছে। এমনকি অনেকের কেমিস্ট্রিতে যে চাইছে, অনেকের যেটা কেমিস্ট্রির ক্ষেত্রে অনেক সময় 12 চাইছে, 12.5 চাইছে, এটাও অনেকের পূরণ হচ্ছে না। সো এই কারণে দেখা যাচ্ছে সাবজেক্ট চয়েসের বলাটা এবার খুব একটা টাফ। তো মোটামুটি আগের বার বা কয়েক বছর এবং এবার সবকিছু কয়েকজনের মার্কটা দেখে বিবেচনা করে একটা অ্যাজাম্পশন দেওয়া যেতে পারে, এটাই ফাইনাল না, এটাই সবকিছু না, মোটামুটি এটা অ্যাজাম্পশন যে এর মধ্যে থাকলে। কারণ কি, একটা ধারণা রাখা উচিত যে আমি যখন সাবজেক্ট চয়েসে দিব আমার মেরিট ওয়াইজ আমার কোন সাবজেক্টটা আসার পসিবিলিটি হয়তো বা আছে, এবং সাবজেক্ট চয়েস যখন দিবা অবশ্যই এই মেরিটের এই জায়গাটাতে প্রাধান্য দিবা। দেন তারপরে হচ্ছে যেই সাবজেক্টটা পাইতে পারো বা যে কয়টা সাবজেক্ট হয়তো 4-5টা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে বা যেগুলা তুমি আগাই দিতে চাচ্ছ সামনে, এই ব্যাপারগুলা সিনিয়রদের সাথে এবং সবচেয়ে ভালো হয় ঢাবিতেই যে পড়ছে এবং অথবা যে ওই সাবজেক্টেই পড়ছে তার সাথে ডিসকাস করা। এবং জব ফ্যাসিলিটি যদি কথা বলো, যে বের হয়ে গেছে তাহলে তার সাথে কথা বলা, যে পাশ করে বের হইছে, কারণ যে পড়তেছে সে কিন্তু সেভাবে জানবে না ব্যাপারগুলা। আচ্ছা, এখন আসো ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে। আচ্ছা, ইঞ্জিনিয়ারিং ট্রিপল ই সিএসসি, এখানে কিন্তু একটা বড় ব্যাপার হচ্ছে ফিজিক্সে এখানে 15 চাইছে, ম্যাথেরটা পূরণ হবে সবার, কিন্তু ফিজিক্সে 15 চাইছে হচ্ছে সিএসসি এবং ট্রিপল ইর ক্ষেত্রে। কিন্তু ফিজিক্সের কোশ্চেনটা মোটামুটি কিন্তু অনেকটা হার্ড হইছে। সো এই কারণে এটা কত দূর যাবে বলা যাচ্ছে না। ন্যাচারালি কিন্তু তোমার সিএসসি দেখা যাচ্ছে যে 800 থেকে 900-র মধ্যে শেষ হয়ে যায় এবং ট্রিপলি দেখা যায় আর একটু বেশি যায়, দেখা যায় 1200 পর্যন্ত যায়, ঠিক আছে। ট্রিপলিটা মানে আর থাকলে চান্স থাকে, অথবা ধরো ওটা 1000 পর্যন্ত থাকলে চান্স থাকে। সো এইবার এটা আর একটু রেঞ্জটা বাড়বে, কারণ যেহেতু ক্রাইটেরিয়া অনেকেরই পূরণ হয় নাই এবং এই সামনের দিকের অনেকেই বুয়েটে চলে যাবে এবং অনেকেই সিকের ওয়েটে চান্স পাইছে সেখানে চলে যাবে। সো এই জায়গাটার ক্রাইটেরিয়াটা এইখান থেকে একটু বেশি ডিফারেন্ট হয়, মানে সিএসসিটা এই রেঞ্জ থেকে আর একটু বেশি যাবে এবং ট্রিপলিটাও আর এই রেঞ্জ থেকে আর একটু বেশি যাবে। সেম ভাবে যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর কথা বলি, হ্যাঁ, এখানেও কিন্তু ফিজিক্সের সময় কত চাইছে, 13 চাইছে, যেটা কিন্তু অনেক বেশি। সো এইটাও কিন্তু ন্যাচারাল আর একটু, এইটা কিন্তু এটা চাইতে একটু বেশি যায়, অ্যারাউন্ড এটা তোমার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংটা 1400-1500 পর্যন্ত কিন্তু যায়, ভ্যারি করে বছরে, কারণ এক একজনের দেখা যায় চাহিদাটা বেশি তৈরি হচ্ছে। আর সাবজেক্ট চয়েস তোমাদের ক্ষেত্রে যেটা হয় হাইপের উপরে ডিপেন্ড করে, যে এইটার হাইপ চলতেছে এইটা নেই। যেমন সিএসসিটা, সিএসসি বিগত 4-5 বছর ধরে সব ভার্সিটিতে অনেক আগেই শেষ হয়ে যাচ্ছে। তবে দেখো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সো এটাও বলা যাচ্ছে না, এটা এই রেঞ্জের থেকে একটু হয়তো বা বাড়বে, ঠিক আছে, একটু বেড়ে যেতে পারে। ধরো যে সবকিছু ক্ষেত্রে 2000-এর মতো থাকলে মোটামুটি হয়তো বা আসতে পারে এটা।
আচ্ছা, এখন নিউক্লিয়ার রোবোটিক্সে, ঠিক আছে, এটার ক্রাইটেরিয়াটা মোটামুটি কম, তো ধরা যায় যে 2000-এর মধ্যে যারা আসো তারা এইটা কিন্তু মানে এইটা আগের বারের মতোই তুলনামূলক হালকা পাতলা কম বেশি হইতে পারে, যে নিউক্লিয়ার এবং রোবোটিক্সে 2000 থেকে 2100-র মধ্যে যারা আসো তারা চলে আসবে। আচ্ছা, এখন অ্যাপ্লাইড কেমিস্ট্রি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে, এই সাবজেক্টটা অনেক ভালো। তো এই সাবজেক্টের দেখা যায় ক্রাইটেরিয়াটাও কিন্তু অনেকের পূরণ হয়ে গেছে এটার জন্য, ঠিক আছে, কেমিস্ট্রি আর ফিজিক্সে। সো এইটা মোটামুটি 2000-এর মধ্যেই শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, অথবা হালকা পাতলা একটু বাড়তে পারে। এখন আসে অ্যাপ্লাইডে, ঠিক আছে, এইখানে অ্যাপ্লাইডের ক্ষেত্রে অ্যাপ্লাইড স্ট্যাট যেটা আর একটু দূরে হয়তো যাইতো, মানে খুব বেশি দূরে না, 2500 পর্যন্ত হয়তো বা যাইতো, কিন্তু ক্রাইটেরিয়ার কারণে দেখা যাচ্ছে যে আমার ম্যাথের যে ক্রাইটেরিয়াটা অনেকেরই পূরণ হয়ে গেছে, সো তাদের এই সাবজেক্টগুলো এলিজিবল না হলেও এগুলা চলে আসছে। সো ন্যাচারালি যার হচ্ছে এইদিকে যাওয়ার ইচ্ছা আছে, মানে ম্যাথ টার্মে ইচ্ছা আছে, সে অবশ্যই অ্যাপ্লাইড স্ট্যাটকে বেছে নেবে। সো অ্যাপ্লাইড স্ট্যাট 2000 থেকে 2200-র মধ্যে চান্স শেষ হয়ে যাওয়ার অনেক চান্স আছে। হ্যাঁ, যদি এই এত কঠিন না হইতো দেখা যেত যে এটা আরো পরে শেষ হচ্ছে, 2500 2600 এই পর্যন্ত যাচ্ছে। আচ্ছা, এখন অ্যাপ্লাইড ম্যাথে আসো। অ্যাপ্লাইড ম্যাথটা 3000 পর্যন্ত গেলেও যাইতে পারে, অথবা তার আগেই শেষ হবে। 3000 পর্যন্ত গেলে ওটা সর্বোচ্চ, ঠিক আছে, এটা সর্বোচ্চ, এই পর্যন্ত গেলেও যাইতে পারে অথবা তার আগেও শেষ হয়ে যেতে পারে। আচ্ছা, তার আগে এখন আসলে আমরা বায়োলজিতে আসি, ঠিক আছে, বায়োলজি, কারণ এই সাবজেক্টগুলোর চাহিদা অনেক বেশি থাকে সবার, যে আসলে সবাই এদিকেই বেশি দেখে। এখন আসলে মাইক্রোবায়োলজিতে, মাইক্রোবায়োলজিতে অ্যারাউন্ড ধারণা করতেছি যে 2000 থেকে 2100-র মধ্যে শেষ হয়ে যাওয়ার পসিবিলিটি আছে, এর বেশি যাইতে পারে। বায়োকেমিস্ট্রিতে 2100 2200 সেম রেঞ্জ, মোটামুটি একই কোয়ালিটির রেঞ্জ, কারণ এই দুইটা দেখবা যে মোটামুটি পাশাপাশি ভাবেই শেষ হয়, মাইক্রোবায়োলজি এবং বায়োকেমিস্ট্রি মোটামুটি পাশাপাশি ভাবেই শেষ হয়। এখন আসো ফিশারিজে, ফিশারিজের অনেকেরই একটা চাহিদা থাকবে এখন, ঠিক আছে, ক্রাইটেরিয়ার জন্য। সো ফিশারিজটা মোটামুটি যে অন্যবারের মতো মোটামুটি স্বাভাবিক হবে। সো ধরা যাচ্ছে যে এটা 3000-এর কাছাকাছি যাবে, 3000-এর মধ্যেই শেষ হয়ে যাবে। হ্যাঁ, 3000-এর কাছাকাছি যাবে, 3000-এর মধ্যে শেষ হবে। ফার্মাসিতে, ফার্মাসি এখন হচ্ছে যার মনে করো যে বায়োলজিতে মোটামুটি অনেক বায়োলজি যে দাগাইছে এবং মোটামুটি তার বায়োলজির প্রতি প্যাশন আছে, তার কিন্তু অন্যতম এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর পরে ফার্মেসির প্রতি একটা ভালো চাহিদা থাকে। এটা ধরো হচ্ছে 1000, 1100 অথবা 1000 এর মধ্যে ফার্মেসিটা মোটামুটি দ্রুতই শেষ হয়ে যাবে। ফার্মেসি 1000 থেকে 1100-র মধ্যে রেঞ্জের মধ্যে যারা আসো তারা এটা পেয়ে যেতে পারো, ঠিক আছে। আচ্ছা, এখন জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ কিন্তু সিট কম, পাশাপাশি হচ্ছে তোমার এটা অনেক ডিমান্ডেবল একটা সাবজেক্ট এবং সবার সামনের দিকে যারা যায়, এমনকি তোমরা হচ্ছে দেখবা যে আমার ক্ষেত্রে আমি দেখছিলাম যে আমাদের ব্যাচের কথা বলবো না, মানে এমনিতে দেখছিলাম যে অনেকে যারা বুয়েটে পাইছে প্লাস ঢাকা ভার্সিটিতে ভালো সিকিউর পজিশন আছে, 100-200-র মধ্যে আছে, তারা কিন্তু অনেকে দেখে গেছে ছেড়ে দিছে বুয়েট, জেনেটিক ইঞ্জিনিয়ারিং পড়তেছে, মানে ওইদিকে প্যাশনটা যার আছে, ঠিক আছে। তো এটা কিন্তু ফিউচার অনেক ভালো। সো জেনেটিক ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে এটা অ্যারাউন্ড 450 থেকে 500 সর্বোচ্চ এই পর্যন্ত যাবে, এর বেশি যাবে না I guess, ঠিক আছে। 450 থেকে এটা সর্বোচ্চ এই পর্যন্ত যাওয়ার চান্স আছে।
এখন এই পিওর সাবজেক্টের ক্ষেত্রে আসো, হ্যাঁ, পিওর সাবজেক্টে কিন্তু সেম। দেখো যার হচ্ছে ফিজিক্সের ক্রাইটেরিয়া পূরণ হয়নি তার কিন্তু এই সাইডগুলো বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? তো তার হচ্ছে অন্যতম একটা অপশন থাকবে হচ্ছে ম্যাথ। এই জন্য ম্যাথটা দেখা যায় অনেক দূর যাইতো, কিন্তু আমার মনে হচ্ছে যে ম্যাথটা হয়তো বা 3500 প্লাস মাইনাস, মানে 3500টা হালকা বেশি, 3600 3700 বা 3500 কম, এর মধ্যে শেষ হয়ে যাবে। কেমিস্ট্রিটা ম্যাথ ফিজিক্সের মোটামুটি আগে শেষ হয়, ঠিক আছে? কেমিস্ট্রিটা ম্যাথ ফিজিক্সের মোটামুটি আগে শেষ হয়। ও এখানে ফিজিক্সটা লেখা হয়নি, ফিজিক্সটা দেখো, ফিজিক্সের মধ্যে কিন্তু ম্যাথ ফিজিক্স দুইটার মধ্যে 12 12 করে চাইছে, ঠিক আছে? যেটা হয়তো বা অনেক ফিজিক্সটা শেষও হয় একটু পরে দেখা যায়, আর এমনিতে ক্রাইটেরিয়াও বেশি চাইছে। সো এবার ধরা যায় যে ফিজিক্সটা তোমার এই যে এখানে 3500 প্লাস বলছি না, এটাও ধরো হচ্ছে তোমার 3800 পর্যন্ত যাওয়ার অনেক চান্স, 3800 প্লাস মাইনাস এই পর্যন্ত যাওয়ার চান্স আছে, ঠিক আছে? সো কেমিস্ট্রিটা ম্যাথ ফিজিক্সের মোটামুটি আগে শেষ হয়, ম্যাথ ফিজিক্সের মোটামুটি, কারণ কেমিস্ট্রিটার ডিমান্ড আছে অনেক, ঠিক আছে? এবং ঢাবির কেমিস্ট্রি অনেক হাই লেভেলের। সো এইটা দেখা যাচ্ছে তার আগে, অর্থাৎ 3000 প্লাস, তো 3300-র মতো যাইতে পারে, ঠিক আছে? 3300-র মতো যাইতে পারে, 3000 প্লাস এর মতো যাইতে পারে। আচ্ছা, জুওলজি বোটানি, এখন জুওলজি বোটানি দুইটাই মোটামুটি বেশ কিছু দূর যায়, আর এবার যেহেতু সাবজেক্টের এরকম একটা ব্যাপার আছে, ঠিক আছে? সো জুওলজি বোটানি মোটামুটি 4000 প্লাস পর্যন্ত যাবে I guess. Zoology botany মোটামুটি 4000 ক্রস করবে, অথবা 4000-এর মধ্যেই শেষ হবে, মানে এই পিওর সাবজেক্টগুলোর মধ্যে শেষ পর্যন্ত জুওলজি বোটানি এবং এই স্ট্যাট যাবে, ঠিক আছে? জুওলজি বোটানি এন্ড স্ট্যাট, স্ট্যাটটা তার এই স্ট্যাটটা আমি ক্লিয়ারলি কিছু বলতে পারতেছি না, স্ট্যাটটা তার আগেও শেষ হইতে পারে, ওকে, স্ট্যাট তার আগেও শেষ হইতে পারে। সো এই জুওলজি বোটানি এবং পিওরগুলোর মধ্যে জুওলজি বোটানি মোটামুটি শেষের দিকে শেষ হবে। চিন্তা করো যে আরো অনেক কিন্তু আমার সাবজেক্ট আছে, যেমন কি আছে লেদার রিলেটেড সাবজেক্টগুলো, leather engineering, leather product engineering, footwear engineering, এটা অ্যারাউন্ড তোমার 5000 পর্যন্ত যাবে, অ্যারাউন্ড 5000 পর্যন্ত যাবে, ঠিক আছে? 5000 পর্যন্ত লেদার ইঞ্জিনিয়ারিং এই সাবজেক্টগুলো অ্যারাউন্ড আমার ধারণা 5000 পর্যন্ত যাবে। কারণ কি এইটা দেখো ক্রাইটেরিয়া জাস্ট হচ্ছে এখানে কি তোমার কেমিস্ট্রিতে জাস্ট হচ্ছে কত চাইছে, 10 চাইছে এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে। এবং যার স্বভাবতই মনে করো যে অনেকের ইচ্ছা থাকে যে এই লেদার ইঞ্জিনিয়ারিং পড়া, কারণ লেদারের মোটামুটি তোমার বাইরেও চাহিদা আছে এবং দেশে মোটামুটি তৈরি ফিল্ডটা তৈরি হচ্ছে লেদার ইঞ্জিনিয়ারিং। সো এটা মোটামুটি 5000 বা 5000 বেশি পর্যন্ত যাইতে পারে প্রত্যেকবারই, কিন্তু দেখো মোটামুটি এবার ব্যতিক্রম হবে না I guess, ঠিক আছে? আচ্ছা, এখন আসো যে হচ্ছে যাদের ক্রাইটেরিয়া পূরণ হয়নি, যেমন হচ্ছে কি ভৌত বিজ্ঞান আছে, জীব বিজ্ঞান আছে, ওই শিক্ষা গবেষণার যে ইয়েটা, সো ওটা মোটামুটি এই যে এই রেঞ্জেই, ঠিক আছে? এই 5000 পরবর্তী যে রেঞ্জে আছে তাদের মধ্যেই শেষ হবে। এখন কথা হচ্ছে যে এইটা যে আমি দিলাম, ঠিক আছে, এটা কি 100% ঠিক? অবশ্যই না, আমি নিজেই বলছি এটা কোনো 100% ঠিক না, এটা জাস্ট একটা অ্যাজাম্পশন, এই অ্যাজাম্পশনগুলা তোমরাও বিগত বছরের সিরিয়াল যদি দেখো অথবা হচ্ছে বিগত 5-6 বছরের যদি ইয়া করো, এবং তোমরা যদি নিজেদের মধ্যে নিজেদের ফ্রেন্ডদের কি অবস্থা বা তোমার হচ্ছে ব্যাচমেট যারা আছে সারা বাংলাদেশে তাদের কি অবস্থা, গ্রুপগুলো যদি খেয়াল করো, তোমরা নিজেরও এই ধারণাটা করতে পারবা। সো এইটা ওই ধারণা থেকেই করা, ধারণায় কিন্তু সবকিছু না। এখন আমি এটা বললাম তার মানে তোমরা যে এইটাই চলে ধরে নিলা, তোমার আসলো না, তুমি আমাদের গালিগালাজ করলা। সো এটা আসলে এরকম না যে তোমার আসলে এটা জাস্ট একটা অ্যাজাম্পশন, এই জন্যই আসবে এমন কিছু না। এই ধারণার মধ্যে এইটা হচ্ছে তোমার একটা ধারণা দেওয়ার জন্য। আর যে সাবজেক্ট চয়েস যখন দিবা অবশ্যই নিজের মেরিটটা এবং এই ধারণার সাথে, এবং অনেকেই এই টাইপের কিন্তু ধারণা দিচ্ছে এবং যার কাছে তুমি পড়ছো সে কিন্তু আরো তোমাকে এইভাবে বলতে পারবে ভালো মতো। সো তাদের একটা ধারণা নিয়ে তুমি তোমার মেরিটটা একটু মোটামুটি ঠিক করো যে আসলে এর মধ্যে কি পাইতে পারি, প্লাস ওইটা কি আমাদের জব ফেসিলিটি বা হচ্ছে আমার ওই সাবজেক্টের উপরে আমি কি করতে পারবো, এটা কাদের সাথে কথা বলবো যে ওই সাবজেক্টে পাশ করে বের হয়ে গেছে অথবা যে ওই রিলেটেড সাবজেক্টে পড়ছে। ধরো যে একজন তোমার হচ্ছে ম্যাথ থেকে পাশ করে বের হইছে, তার কাছ থেকে তুমি math, applied math, stat, physics এই টাইপের জিনিসগুলো তার কাছে শুনতে পারবা যে আসলে ভাই আমার জায়গাগুলো কোন জায়গায়, এখন আমি কি করতে পারবো এগুলা পড়লে, বা আমি যে এখানে পড়বো পিওর সাবজেক্টে কিন্তু প্যারা আছে অনেক, হ্যাঁ পিওর সাবজেক্টে প্যারা আছে, তো এগুলাও শুনবা যে কি অবস্থা। যদিও প্যারা তেমন কিছু না, কারণ তুমি একটা ওটা হচ্ছে স্রোতে গা ভাসানোর মতো, তুমি পড়ো বা না পড়ো তুমি ওখানে গেলে যদি টিকে থাকতে পারো তোমার এমনিতেই তুমি ফ্লোয়ের মধ্যে চলবা। মেডিকেলে যে হিসাবগুলো হয়, ঠিক আছে, প্রাইভেট মেডিকেলে অনেকে যারা পড়ে যেমন পড়াশোনার মধ্যে থাকে না, কিন্তু ওইখানে যাওয়ার পর যে পড়াশোনার ফ্লোতেই কিন্তু পড়াটা হয়ে যায়, ওকে, এরকম একটা ব্যাপার। সো এটা আমার জাস্ট অ্যাজাম্পশন, তো তোমরা এই ধারণা নিয়ে সাবজেক্ট চয়েসটা দিতে পারো। আর আমি যদি বলি যে হচ্ছে কত পর্যন্ত সেফ, ভাই আপনি এখানে লিখছেন 3000 4000, তার মানে কি এর বেশি আর যাবে না? আমি তো বলছি ভাই, প্রথমে একটা ভিডিওতে বলছি এটা অ্যারাউন্ড এবার 5000 থেকে 5500, ঠিক আছে, 5000 থেকে 5500 যাওয়ার অনেক চান্স আছে, 5000 থেকে 5500, এবং অনেকে বলছে এটা অ্যারাউন্ড 6K পর্যন্ত যাইতে পারে। সো তারাও তো গবেষণা করছে, তাদের ধারণা থেকেও তো বলছে, ফেলে দেওয়ার মতো তো না। সো এইটা অ্যারাউন্ড তোমার হচ্ছে 5000 ক্রস করবে, এটা মোটামুটি শিওর। সো কোনো না কোনো সাবজেক্টটা চলে আসবে আর কি, যে বললাম যে পরে যেমন হচ্ছে ভৌত বিজ্ঞান আছে, জীববিজ্ঞান আছে, তারপরে তোমার লেদার ইঞ্জিনিয়ারিং গুলো আছে, সো কোনো না কোনো সাবজেক্টটা চলে আসবে এর মধ্যে যারা আসো ইনশাল্লাহ। কিন্তু আমি তোমাকে পুরাপুরিভাবে বলবো যে যারা হচ্ছে 5000-এর পরে আসো বা 5000-এর মধ্যে আসো, 4000 ক্রস করে গেছো, তোমাদের তো ফর্ম তো তুলছো, অ্যাডমিশন তো বাকি আছে, সো ওই তোমরা পড়াগুলো মোটামুটি পড়তে থাকো, হালকা পাতলা হলেও পড়তে থাকো। তোমার ঢাবিতে এই র্যাঙ্ক আসছে মানে তুমি হচ্ছে বেটার, তোমার পড়াশোনা অনেক বেটার ওয়েতে আছে, আর একটু বেটার করতে হবে, যেটা ওই প্রিপারেশন নিলে ওগুলোর জন্য এনাফ, ঠিক আছে। খুলনা ইউনিভার্সিটি আছে, রাজশাহী ইউনিভার্সিটি আছে, গুচ্ছ আছে, সো এগুলাকে ফেলে দিবা কেন? তুমি সব শেষ করে তারপর একটা ডিসিশন নাও যে কি করবা, ঠিক আছে। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।